দেখেন যত ইসলামিক লেকচারার আছে যারা পুরো পৃথিবী কাজ করছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক ভালো আছেন আর আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। রিসেন্টলি কয়েকদিন আগে আবরারুল হক হুজুরের একটা পয়েন্ট খুব ভাইরাল হয়েছে, আর এই ভাইরাল ওয়াজটি নিয়ে হুজুর কি বললো তার মুখে একটু কথা বলে আমরা শুনে আসি।
আজহারী সাহেব, ওনার অনেক বক্তব্য দেখবেন ইউটিউবে আছে। উনি বক্তব্য দিয়েছেন মালয়েশিয়াতে, যেখানে এক পাশে মেয়েরা আছে, এক পাশে ছেলেরা আছে। তো এই যে মিক্সিংটা,
যুবকরা যারা আছো, তোমরা তো আবরারুল হক আসিফ নামের একজন হুজুরকে চেনো, চেনো না? আচ্ছা, যুবকরা খুব ভালো চেনে। তো রিসেন্টলি তার একটি আলোচনা ভাইরাল হয়েছে, যেটা নিয়ে তুমুল সমালোচনার বিতর্কের সৃষ্টি হয়েছে। তো তিনি তার আলোচনায় বলেছিল, একজন মেয়েকে দেখে যখন তুমি তোমার মানসিক শান্তি খুঁজে পাবে, that's enough for you.
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
হুজুরকে সমালোচনা করে বন্যা বইয়ে দিয়েছে। তো আমি এটা বলবো না সে সমালোচনা করার মতো কোনো কথা বলেনি, অবশ্যই সে সমালোচনা করার মতো এখানে দুটো কাজ করেছে। একটা কাজ হচ্ছে সে নারীদের সামনে বক্তব্য দিয়েছে, অথচ তার চক্ষুর হেফাজত করা দরকার ছিল। তবে কেন দিয়েছে, সে এটা কেন দিতে বাধ্য হয়েছে, এটাও সে ক্লিয়ার করেছে। আর দ্বিতীয় ভুলটি ছিল সে এখানে এটা বলেছে। এখন কথা হচ্ছে সে কিন্তু শুধুমাত্র এখানে এই ওয়ার্ডটা ইউজ করেনি যে একজন নারীকে দেখে তুমি তোমার মানসিক শান্তি খুঁজে পেলে, that's enough for you, বরং সে এখানে বিবাহ সম্পর্কিত আলোচনা করছিল। তো হাদিস থেকে তিনি ব্যাখ্যা দিচ্ছিল বিয়ের জন্য কোন কোন যোগ্যতাগুলো ছেলে মেয়েদের মধ্যে থাকা চাই। সেখান থেকে অনেক ইউটিউবাররা কাট করে শুধুমাত্র এই আলোচনাটাকে এডিট করে এত পরিমাণে সমালোচনা করেছে, অসম্মান করেছে যে একজন ইসলামিক আলোচকের আলোচনাটাকে এডিট করে কাট করে এনে বাথরুমের কমোটের মধ্যে এডিট করে বসিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। তো আমার কথা হচ্ছে একজন ইসলামিক আলোচক আলোচনা করে স্লিপ অফ টাং, দুই একটা কথা তো ভুলবশত বেরিয়েই যেতে পারে, তাই না? আমরাও তো মানুষ, আমাদেরও তো ভুল হয়। এখন সে ভুল করেছে, আমি এটা মেনে নিলাম, পরবর্তীতে ভুলটা কেন হয়েছে সে এটার ব্যাখ্যাও দিয়েছে, কিন্তু এখনও তার সমালোচনা মানুষজন করেই যাচ্ছে। তো আপনাদেরকে আমি বলতে চাই, আমি মানছি সে ভুল করেছে, তার মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়েছে। যেমন আবরারুল হক আসিফ অনেকেই বলে সে যুবকদেরকে নিয়ে বেশি কথা বলে, যুবতীদেরকে নিয়ে বেশি কথা বলে। এখন তাদেরকে আমি বলতে চাই, যুবক যুবতী যে সমাজের ঠিক সে সমাজের সব কিছুই ঠিক, সেই জায়গা থেকে সে যুবকদেরকে মোটিভেট করে কথা বলে। তবে এটাও বলা যাবে না সে কোরআন হাদিসের আলোচনা করে না, তার অসংখ্য কোরআন হাদিসের তাফসির রয়েছে, আলোচনা রয়েছে, আপনারা ইউটিউবে দেখলেই পেয়ে যাবেন। তো পরিশেষে এখন আমি যে কথাগুলো বলছি, আবার একদল লোক আমার সমালোচনা শুরু করে দিবে, বলবে আমি আসিফ হুজুরের পক্ষপাতিত্ব করছি। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি কারো পক্ষপাতিত্ব করছি না, বরং আমার কাছে মনে হয়েছে সমালোচনা না করে বিষয়টা একটা মীমাংসা হওয়া দরকার, এই জন্য কথাগুলো বলছি। সে ভুল করেছে, সে ক্ষমা প্রার্থী, তার ভুলটা বুঝতে পেরেছে, আমাদের উচিত তাকে ক্ষমা করে দেয়া। তো আবরারুল হক আসিফ ভাইকে আমি বলছি, আপনি ইনশাআল্লাহ আপনার ভুলগুলোকে শুধরে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক যোগ্যতা সম্পন্ন একজন মানুষ হিসেবে পাঠিয়েছে, আপনি উম্মার অনেক উপকারে আসতে পারেন। আপনি মেয়েদের সামনে সরাসরি আলোচনা করা কিংবা প্রেমের কথাগুলো বলা, এই বিষয়গুলো থেকে নিজেকে সংযোজন করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে বোঝার জন্য হেদায়েত দান করুক, আমিন।
আল্লাহ।